আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব, দেখেন আজকে আমি ভুট্টার জমিতে সেচ দিলাম। দেখেন, ভুট্টার জমিতে সেচ দিলাম। আসলে আমার ভুট্টার বয়স আজকে 41 দিন। এই ভুট্টার বয়সগুলি 41 দিন। আসলে অনেকেই অনেক কথা বলে, আসলে ভুট্টার সেই করলাম, এই করলাম। আসলে আমি দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখেন আমার ভুট্টার জমিতে একটা গাছ 19-20 আছে কিনা, এবং কি দেখেন যদি একটা গাছ একটু উঁচে নিচে, তারপরে বলতে পারেন যে কোনো রকম ই নেই আর কি, এক সমান একদম মনে হয় কেচি কাটার মতো, যেমনি গাছ ফুল বাগানে যেমনি বাগানে গাছ কেচি কাটার মতো কাটে, আসলে সেই রকমভাবে হয়েছে। কিন্তু এর রহস্য আছে। আসলে এটা আমি পরিচর্যাটা কীভাবে করতেছি আসলে আপনাদের আমি দেখাবো একটা জিনিস। আসলে ভুট্টার জমিতে দেখেন এখন যে দিন পড়ে গেছে, আসলে আপনি সার, কীটনাশক, বিষ শুধু টাকা খরচ করে লাভবান হতে পারবেন না। আসলে এমনই একটা জিনিস ব্যবহার করবেন ভুট্টার জমিতে, যেটা ব্যবহার করলে আপনি অচিরেই অতি বেশিরভাগ লাভবান হতে পারবেন। আসলেই ভুট্টার জমিতে এমন একটি জিনিস ব্যবহার করবেন যেটা ব্যবহার করলে অনেক লাভবান হতে পারবেন, সেটা আপনাদের মাঝে আমি এখনই দেখাবো এবং কি ভালোভাবে দেখাবো এবং কি বুঝে নেবেন আসলে জিনিসটা কি, কি দিয়ে এরকম ভুট্টা আমি কালার করি। এবং কি দেখেন ওই দিকে জমি দেখা যাচ্ছে, ভুট্টার জমি। আমি ওই জমিতেও নিয়ে যাব আমি, ওটা আমার জমি। দেখেন, আপনি যদি ভুট্টার জমি চাষ করেন, তাহলে আপনি যদি বাড়িতে দুই চারটা গরু পালেন, তাহলে অবশ্যই সেই গরুর গোবরগুলো সারা বৎসর আপনি এক কাজ করবেন, অবশ্যই একটি গর্ত করে এই গোবরগুলি আপনারা রেখে দিবেন। এই গোবরগুলো একটি গর্ত করে রেখে দিবেন। দেখেন এই গোবর যে কি পরিমাণ সার, দেখেন, দেখেন আপনি, আমি পাও দিয়ে ভাঙছি, দেখেন এই যে এই গোবরগুলি দেখেন একদম, দেখেন এখন আমি এই গোবরগুলি দিয়ে দিয়েছি। দেখেন এই যে গোবরের চাপড়া চাপড়িগুলি, আসলে এগুলো কামলা দিয়ে আমি গোবরগুলি অনেক পুরো সম্পূর্ণ জমিটাই আসলে এরকমভাবে গোবর ছিটিয়ে দিয়েছি। এবং কি এখন আমি সেচ দিয়ে দেবো। এই গোবর ছিটানোর পর আসলে আমি এখন সেচ দিয়ে দেব। সেচ দেওয়ার পর দেখবেন এই ভুট্টা এখন বর্তমানে আপনার 42 দিন বয়স। ইনশাআল্লাহ সেচ দেওয়ার পর দেখবেন মনে হয় যেন প্রতিদিন 2 ইঞ্চি করে বাড়বে, প্রতিদিন 2 ইঞ্চি করে বাড়বে। আসলেই আপনারা, আমি রিকোয়েস্ট করলাম, যারা ভুট্টার চাষ করেন, যে দিনকাল পড়ে গেছে একটি ড্যাপ সার 1450, কোনো জায়গায় 1500, তাও মিলতেছে না। তাই আপনারা অবশ্যই কি করবেন, এই গোবর সারা বছর গোবর একটি গাতার মধ্যে ফেলবেন। এই গোবরের যত গ্যাস আছে, এই গ্যাসগুলো বের হয়ে জৈব সারে পরিণত হবে। যখনই জৈব সারে পরিণত হবে, তখন আপনি এই গোবরগুলি আপনার যখন এক হাত করে যখন আট পাতা হবে, এই যে ভুট্টার আট পাতা হয়েছে, আট পাতা ন পাতা হবে, তখন আপনি এই গোবরগুলো কেলের মাঝখান দিয়ে সেচ দিয়ে দিবেন। সেচ দেওয়ার পরে আপনি এই যেন ভুট্টার চাষের মাস্টার, ডাইরেক্ট আপনি মাস্টার, আপনি ভুট্টার চাষের আপনি মাস্টার হবেন। এবং কি আপনি কোনো দিন কারোর কাছে যাইতে হবে না যে আমি ভুট্টার চাষ করব, কি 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 দিতে হবে। আসলেই দেখেন, আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমনি করে আমি গোবর দিয়েছি এবং কি ভুট্টার কি সাইজ। দেখেন, সব জমিতেই আমি কিন্তু গোবর ছিটিয়ে দিয়েছি। আসলে এগুলা সবটির মধ্যেই গোবর কিন্তু ছিটিয়ে দিয়েছি। দেখেন, এই যে এগুলা গোবর, ভুট্টা গাছের চেহারা দেখেন, দেখেন ভুট্টা গাছের চেহারা। ইনশাআল্লাহ যেন মনে হয় আসলে আল্লাহ নিজেই দিয়েছে। দেখেন গাছের কি চেহারা। দেখেন আসলে এই যে গোবর, দেখেন এই যে এগুলা শুধু গোবর, দেখেন এগুলো সম্পূর্ণ গোবর। আসলে ফার্মে গরু আছে চার পাঁচটা, সারা বছর গোবর। আমি একটা জিনিস আপনাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি। আসলে এ দেখেন গোবরটা এমনই, দেখেন, দেখেন গোবরটা আমি হাত দিয়ে ধরছি, দেখেন কীরকম এমন, দেখেন ডাইরেক্ট যেন সারের মতো, দেখেন একদম ঝুরঝুরি হয়ে যায়। আসলে এটা আপনার যখনই এক বছর একটানা ইয়ের মধ্যে থাকবে, আপনার এক বছর যখনই একটি গর্তের মধ্যে থাকবে, এটার মধ্যে জৈব সারে পরিণত হয়ে যাবে। আসলে এমনই সার হবে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে কের ড্যাপ, কের ইউরিয়া, কের টিএসপি, কের কি, আপনি এগুলা যখন জমিতে দিবেন, ব্যবহার করবেন, আপনি মনে করবেন আসলে গাছ এরকম কুশালের মতো, মির্চি দানা কুশালের মতো হচ্ছে কেন? আপনি নিজেই হতভম্ব হয়ে যাবেন। তাহলে সবাই কৃষি চাষি ভাইয়েরা ভালো থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন, আমার ভুট্টার জন্য দোয়া করবেন, অবশ্যই যেন ভালো ফলন পাই। এবং কি আপনারাও যদি <coughs> কেউ ভুট্টা চাষ করেন, অবশ্যই আপনারা এই পদক্ষেপ নেবেন, অবশ্যই চাষ করে দেখেন, ইনশাল্লাহ আপনি ভুট্টা চাষের মাস্টার হয়ে যাবেন, একদম মাস্টার। তাহলে রাখি, আসসালামু আলাইকুম।